ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন, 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 ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, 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 ছাপ্পান্ন।
এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন। জি ভাই।
দর্শক, শাহপুর পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন শরীফুল ভাই। আজ ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আজকে এখানে কয় পিস গরু নিয়ে আসছে?
আজকে এখানে আছে চল্লিশ পিস, এই লটে দেবো আঠারো পিস।
আঠারো পিস দিবেন।
জি।
মোটামুটি বাজার কেমন কি দেখছেন আজকে?
আজকে বাজার ভাই মানে যারা খামার উপযোগী যারা গরু কিনতে আসছে তারা কিনতে পারবে, আজকে বাজার নরম আছে। জি ভাই,
তাহলে মোটামুটি তো সাশ্রয়ী আছে ইনশাল্লাহ, ষাটের ভিতরে থাকবে।
ইনশাল্লাহ ষাটের ভিতরে থাকবে আজকে লট। জি ভাই।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালার, এই গরুটা কেমন দাম আছে?
এটা চা দাম সাতাশি হাজার ভাই, সিঙ্গেল বিরাশি হলে বিক্রি হবে।
এটা সাতাশি চাওয়া দাম, বিরাশি সিঙ্গেল।
জি ভাই।
এটা কেমন দাম আছে ভাই?
এটা চা দাম পঁচাশি,
এটা পঁচাশি চাওয়া দাম, বেচা বিক্রি কেমন?
আশি হলে বিক্রি হবে।
এটা কেমন দাম আছে?
এটা চা দাম পঁচাত্তর, বাহাত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর। এটা কেমন?
এটা চা দাম বাহাত্তর, সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হাজার টাকা। ভাই এই গরুটা কেমন কেমন দাম আছে?
এটা চা দাম ভাই আটষট্টি হাজার, বাষট্টি তেষট্টি হলে বিক্রি হবে।
এর বেচা বিক্রি কেমন হবে? ছেষট্টি হলে। এরপরে দেখতে পাচ্ছি মসি কালারের যে গরুটা আছে ছেষট্টি, এর বেচা বিক্রি ষাট বাষট্টি হলে।
এটা ছেষট্টি হাজার। জি ভাই, এরকম ষাট বাষট্টি হলে বিক্রি হবে।
এই কালোটা কেমন দাম আছে ভাই?
এটা আটষট্টি হাজার, পঁয়ষট্টি পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
এটা আটষট্টি পঁয়ষট্টি বিক্রি হবে। এই লালটা কেমন দাম আছে?
এটা ছেষট্টি হাজার, এটা ষাট ষাট বাষট্টি হলে বিক্রি হবে ভাই।
ছেষট্টি। এটা বেচা বিক্রি ষাট বাষট্টি হলে। এরপরে দেখতে পাচ্ছি সুটাম দেব কালো কালার ছিয়াত্তর, এটা টার্গেট
এটা ভাই দাম ছিয়াত্তর হাজার। জি ভাই। এটা বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে।
বাহাত্তর তিয়াত্তর।
জি ভাই।
এটা কেমন দাম আছে?
এটা চা দাম ভাই পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি দাম।
জি ভাই।
এই গরুর কেমন দাম যাচ্ছে?
এটা চা দাম বাষট্টি হাজার।
এটা বাষট্টি চাওয়া দাম।
জি ভাই।
এটা বেচা বিক্রি কেমন হবে ভাই?
এটা সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে।
ভাই এটা কেমন দাম আছে?
এটা চা দাম বাহাত্তর হাজার ভাই, সত্তর হলে বিক্রি হবে।
বেচা বিক্রি? এরপর দেখতে পাচ্ছি যেটা আছে, এটা কেমন দাম আছে?
এটা চা দাম এটা চা দাম বাহাত্তর হাজার ভাই, সত্তর হলে হবে ভাই।
এটা বাহাত্তর চাওয়া দাম। এটা কেমন দাম যাচ্ছে?
এটা চা দাম বাষট্টি হাজার ভাই, ছাপ্পান্ন হলে হবে ভাই।
বাষট্টি চাওয়া দাম। এরপর যেটা আছে
এটা চা দাম ভাই পঞ্চান্ন হাজার, এটা আপনার তিপ্পান্ন হলে হবে ভাই।
এটা বেচা বিক্রি কেমন কি? তিপ্পান্ন হাজার টাকা হলে।
আর এই লটের সব সব থেকে ছোট এটা এটা ভাই, এটা চা দাম আছে আপনার বাহান্ন হাজার।
মানে এই লটের সব থেকে ছোট করে এটা, এটা কেমন দাম আছে? বাহান্ন হাজার টাকা। এরপর দেখতে পাচ্ছি যেটা আছে,
এটা চা দাম ভাই আছে আপনার বাহাত্তর হাজার, এটা আটষট্টি হলে বিক্রি হবে।
এটা বেচা বিক্রি। আর লাস্ট গরুটা কেমন দাম আছে?
এটা চা দাম ভাই বাহাত্তর হাজার, আটষট্টি আটষট্টি হলে বিক্রি হবে।
এটা বেচা বিক্রি আটষট্টি হলে দিবেন। দাঁতছে ভাই?
জি ভাই, দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
শরীফুল ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই। জি
যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য একবারে চিপ রেট কেমন করে ছাড়বেন?
ভাই, চিপড়ের শুরুতে বলছি ষাটের ভিতরে থাকবে, উনষাট করে দেবেন,
না আর কমাই দেন দর্শকের জন্য।
যা অষ্টান্ন করে দিলাম। জি ভাই।
অষ্টান্ন না ভাই, আর এক হাজার কমাই দেন, সাতান্ন করে দেবেন।
সাতান্ন করে দিলে তো ভাই আমি হাসিল করে দিতে পারবো না।
যাই হোক, আপনার সাতান্ন করে দিতে হবে দর্শকদের, সাতান্ন করে।
আচ্ছা দিলাম সাতান্ন করে দেন, সাতান্ন।
এখন এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আজকে যদি কেউ নিতে চায় ডুমুরিয়া, ডুমুরিয়া থানা, শাহপুর পশুহাট।
এখানে আসলে হয়ে যাবে।
জি, আর অন্য দিন কালকে নিতে চাই নাম্বার যোগাযোগ করলে দিতে পারবো।
নাম্বারে যোগাযোগ করলে আপনাদের বাসা থেকে দিয়ে দেবেন।
জি জি,
এখন এই যে গরুগুলো দেখালেন সবগুলো কি সুস্থ সবল আছে এবং সবগুলো তো মাসাল্লাহ খাদ্য খাবারের খায় তো ঠিক মতো।
আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ সবল আছে। জি ভাই, সবগুলো খাচ্ছে ভাই, দেখে দেখে কেনা আছে, সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের প্যাকেজটি পেয়ে যাবেন। আজ শাহপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।